আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি কুখ্যাত সিরিয়াল কিলার মজু গাইনের গল্প নিয়ে। মার্ডার করার পর যার হাঁসের সালুন ছাড়া চলেই না, কিন্তু শেষে এসে যদি সেই হাঁসের সালুন হয়ে যায় তাহলে? চরকির আধুনিক বাংলা হোটেলের শেষ এপিসোড হাঁসের সালুনের ফুল এক্সপ্লেনেশন নিয়ে হাজির হয়েছে filmy bitz. শেষে কিন্তু দারুণ চমক অপেক্ষা করছে, এজন্য শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন শুরু করা যাক। মুক্তার মাঝি তার নৌকা নিয়ে ঘাটে ফেরে। ঘাটের বিবরণ দিলে বিশাল বটগাছের নিচে খেয়া ঘাট। যে সময় সে নৌকা ঘাটে ফেরায় তখন জায়গাটা ছিল জনমানবহীন। নৌকা ঘাটে ফেরানোর পর নৌকা থেকে পানি ফেলে দেওয়ার সময় মুক্তার মাঝি তার নাম ধরে কাউকে ডাকতে শোনে। পেছনে ফিরে দেখে কেউ নেই। আবার তার নামে ডাক দিলে ভয় পেয়ে যায়। তাই তড়িঘড়ি করে নৌকা থেকে নামা মাত্রই এক আগন্তুক তাকে রশি দিয়ে গলায় আটকে ফেলে। মাঝি কিছু বলার আগেই গলায় রশি বেঁধে আগন্তুক তাকে সেই খেয়া ঘাটের বটগাছের ডালে ফাঁসিতে ঝুলায়। এরপর তাকে মেরে ফেলে। মেরে ফেলা শেষ হলে আগন্তুক তার পরিচয় মৃত ঝুলন্ত লাশকে দেওয়ার মধ্য দিয়ে জানায়, পরদাদা নাম রাখছে মোজাফফর গাইন, কিন্তু লোকে তাকে মজু গাইন বলে। মানুষকে মেরে ফেলা তার নেশা। এই নেশা শেষ হলে তার দুইটা জিনিস খাওয়ার নেশা ধরে, সেটা সে জানায়। এক, চালের গুঁড়ার রুটি দিয়ে হাঁসের সালুন, আর দুই নাম্বার, তখন দুই নাম্বার খাওয়ার নেশা সে জানায় না। হয়তো খুব শীঘ্রই আমরা জানতে পারবো। তারপর সেখান থেকে চলে যায় মজু গাইন। মাঝি গলায় দড়ি দিয়েছে জানাজানি হলে সবাই নদীর ধারে বট গাছের নিচে আসে। সেখানে মুক্তার মাঝির বউও কান্নাকাটি করতে থাকে। সেই মজু গাইন এক দোকানে চা খাচ্ছিল। তখন দোকানে মাঝির মৃত্যু নিয়ে কান্নাকাটি শোনে। কান্নাকাটিতে একজন বলে, মুক্তার মাঝি মারা গিয়েছে, ভালো হয়েছে, চেয়ারম্যানের আশকারাতে খুব বাড়া বেড়েছিল, নদীও দখল করে ফেলেছিল। এই কথা শুনে মজু গাইন সেখান থেকে সরে এসে একজনকে ফোন করে আর জানায়, ঘুঘু ফান্দে আটকে গেছে, যা কাজ দিয়েছিলেন তা হয়ে গেছে, এখন জলদি টাকা পাঠান। ফোনের অপর পাশ থেকে অন্যজন বলে, দ্রুত এলাকা ছাড়, অন্য জায়গায় ইমার্জেন্সি কাজ আছে। মজু তাকে জানায়, তেতাল্লিশ নম্বর ঘুঘু ফান্দে আটকাইছি, তেতাল্লিশ নম্বর হাঁসের সালুন না খেয়ে এখান থেকে কোথাও যাচ্ছি না। ফোনের অপর পাশ থেকে অন্যজন আবার বলে, রসুলপুর যা, ইমার্জেন্সি কাজ আছে, যা কালকের মধ্যেই সারতে হবে, টাকাও অনেক, তারপর বড় হাঁস আমি খাওয়াবো। মজু গাইন বলে, আমি এক এলাকার হাঁস অন্য এলাকায় খাই না, যতই বেশি টাকা হোক আগে এখানে হাঁস খাবো, তারপর অন্য এলাকার হাঁস। তারপর ফোন কেটে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে এক মেয়ের গান শুনতে পায় মজু। সেই গানের তাল ধরে মেয়েটির কাছে যায়। তারপর গানের কণ্ঠের প্রশংসা করতে থাকে। পুষ্প বলে মেয়েটিকে ডাক দেয় তার মা। তারপর সেখানেই সে চলে আসে। এসে জিজ্ঞেস করে, আপনি কে? মজু গাইন জানায়, আমি শিকারী, গ্রামগঞ্জে ঘুঘু শিকার করি, কিন্তু আজ ঘুঘু শিকার করতে এসে কুকিলের দেখা পেয়েছি, আপনার মেয়ের দারুণ কণ্ঠ। এই কথা শুনে পুষ্পকে ভেতরে পাঠায় তার মা। ওদিকে মজু বলতে থাকে, ঢাকাতে আমার বড় গাইন পরিচিত আছে, আপনার মেয়েকে ঢাকায় নিয়ে গিয়ে শিল্পী বানাতে চাই, তার কণ্ঠ অনেক সুন্দর। পুষ্পর মা জানায়, আমাদের কাছে টাকা নাই, তাই ঢাকা যেতে পারবো না। মজু গাইন বলে, টাকা লাগবে না, তবে ফ্রিতেও কিছু হবে না, আজকে চালের গুঁড়ার আটা দিয়ে রুটি আর হাঁসের সালুন দিয়ে খাওয়াবেন, তাহলেই হবে। পুষ্পর মা বলে, এবার মতলব বুঝছি, আপনাকে খাওয়ানোর মতো টাকা নাই, যান চলে যান। মজু গায়েন পকেট থেকে টাকা বের করে বলে, ঘুঘু শিকার তো আমার শখের, আমার বাপের তিনশো বিঘা সম্পত্তি যা আমি বিক্রি করে খাই। হোটেলের হাঁসের সালুন ভালো লাগে না, তাই আপনার হাতের হাঁসের সালুন খেতে চাচ্ছি। তারপর টাকা দিয়ে অন্য ঘুঘু মারার কথা বলে চলে যায় মজু গায়েন। যাওয়ার আগে বলে, আপনার মেয়েকে সবচেয়ে ভালো গান রিহার্সেল করতে বলবেন, আর যেন তা ফোনে রেকর্ড করে, আর তা ঢাকা নিয়ে গিয়ে বড় গায়েনকে শোনাবো। এসব শুনে খুশি হয় পুষ্পর মা, কারণ তাদের কষ্টের সংসার, ঠিকমতো খেতেই পারে না। যখন মজু গাইন চলে যেতে থাকে তখন পেছন থেকে পুষ্পর মা ডাক দিয়ে বলে, রাতে যে হাঁসের সালুন খাবে তা আমাদের বাড়ি চিনবে কিভাবে? তারপর বাড়ির ডিটেইলস ঠিকমতো জানায় সে। রাত হলে রুটি বানাতে বানাতে পুষ্প বলে, চেনা নাই জানা নাই, হুট করে একজনকে এভাবে কেউ ডাকে? চোরও তো হতে পারে। তার মা বলে, চোর হবে না, তার বাপে তিনশো বিঘা লিখে দিছে, আমি নিজে দেখছি, পকেটে এক হাজার টাকার বান্ডিল নিয়ে ঘোরে। তখন পুষ্প তার মাকে জানায়, এই লোভেই তো তারে ডাকছো। মা বলে, তো কি করব, কবে থেকে মাংস খাই না আমরা, ওই মুসাফিরের জন্য যদি ভালো কিছু খেতে পারি তাহলে খারাপ কি? এসব কথা চলতে চলতেই বাড়ি চলে আসে মজু গায়েন। রাতে খেতে খেতে হাঁসের সালুনের প্রশংসা করতে থাকে মজু গায়েন, সাথে আরো কত কি বলতে থাকে। বলতে বলতে সেখানে এক রাত থাকার কথা বলে ফেলে মজু। প্রথমে না না করলেও কথার জোরে রাজি হয়ে যায় পুষ্পর মা, কিন্তু বলে আমাদের একটাই ঘর। মজু জানায় এই বাইরেই শুতে পারবো, সমস্যা নেই, শুধু এক বালিশ দিলেই হবে। তারপর বাইরেই শোয়ার ভান করে মজু। একটু গভীর রাত হলে ঘরের ভেতর ঢুকে পড়ে মজু গায়েন, আর জোর করে ফিজিক্যাল অ্যাটাচ হয় পুষ্পর সাথে। যাওয়ার আগে পুষ্প এবং তার মা তাদের প্রাণ ভিক্ষা চাইলেও তা দেয় না মজু। বলে, তোদের বেঁচে রেখে আমি বিপদে পড়ব নাকি? মা মেয়েকে মেরেই ঘর থেকে বের হয় মজু। বাইরে এসে ফোন দিয়ে রসুলপুরের ঘুঘুকে ফাঁদে আটকানোর জন্য মেশিন লাগবে তা জানায়। সকালে তার কাছে একজন আসে, কিন্তু তাকে দেখে মজু গায়েন খেপে যায়, কারণ অন্যজন এসেছিল। তার লুঙ্গি চেঞ্জ করে প্যান্ট পরে আর পিস্তল নিয়ে রওনা দেয় রসুলপুরের উদ্দেশ্যে। জব্বার মিয়া তার ভোটের মিছিল করতে থাকলে সেখানে পৌঁছায় মজু। জব্বার মিয়া চেয়ারম্যান পদপ্রার্থী, যার মার্কা সিংহ, তাকে মারার জন্যই রসুলপুরে পাঠানো হয়েছে মজুকে। তো রসুলপুরে এসে জব্বার মিয়ার পেছনে লেগে থাকে মজু, যেখানে জব্বার তার নির্বাচনী প্রচারণা চালাতে যায় সেখানে উপস্থিত হয় মজু। একটা জনসভায় জব্বার মিয়া বক্তৃতা দিতে আসলে সেখানে পিছু নেয় মজু। জব্বার ওয়াশরুমে ঢুকলে সিংহ মার্কার মুখোশ পরে সেখানে চলে যায় সে। তারপর সেখানে জব্বার মিয়াকে গুলি করে মেরে ফেলে। মেরে বের হওয়ার সময় জব্বারের লোকজন ব্যাপারটা টের পায়। তাদের নেতাকে মেরেছে বলে মজুর পিছু নিতে থাকে। কোনো মতে সেখান থেকে বেঁচে ফিরে এক জায়গায় থামলে আধুনিক বাংলা বোর্ডিংয়ের সাইনবোর্ড দেখতে পায়। তারপর সেই বোর্ডিংয়ের রিসেপশনে এক রাত থাকার জন্য কত টাকা লাগে তা মজু জিজ্ঞেস করলে রিসেপশনিস্ট জানায়, থাকেন আগে, তারপর সকালে যা মন চাই দিবেন। এইটা শুনে অবাক হয় মজু। তারপর নাম ঠিকানা লিখে মজু রিসেপশনিস্টের নাম কি জিজ্ঞেস করলে সে জানায় মৌ। মজু এই নাম শুনে বলে, কি মৌত জানায়, ছোটবেলায় দাদি নাম রাখছিল মজিদ উদ্দিন তরফদার, সেইটা ছোট হতে হতে মানুষ আমাকে মৌত বলে ডাকে। তারপর মোফাজ্জল ওরফে মজুকে দুইশো সতেরো নম্বর রুমের চাবি দেয় মজিদ ওরফে মৌত। দুইশো সতেরো নম্বর রুমে গিয়ে রেস্ট নিতে থাকে মজু। তারপর শুয়ে পড়লে দরজায় নক করার শব্দ পায়। বিচলিত হয়ে বন্দুক হাতে নিয়ে মজু জিজ্ঞেস করে, কে? দরজার ওপাশ থেকে আওয়াজ আসে, আমি মৌত। চিনলেন না? দরজা খোলে মজু। তখন মৌত জিজ্ঞেস করে, কি ভয় পাইছিলেন নাকি? মজু জানায় না। মজু জিজ্ঞেস করে, এত রাতে ডাকছেন কেন? মৌত জানায়, প্রতি বৃহস্পতিবার এখানে বিরাট জলসার আয়োজন করা হয়, থাকে নানান ব্যবস্থা, যা মিস করলেই লস। এত রাতে জলসার কথা শুনে অবাক হয় মজু, তাই এমনিতেই জিজ্ঞেস করে, বাংলা পাওয়া যাবে? মৌত বলে, শুধু বাংলা না, অনেক কিছু পাবেন, আর সাথে এই অস্ত্র শস্ত্র নিয়ে আসার কোনো দরকার নেই, ওসবের দরকার পড়বে না। মজু নিচে গিয়ে একটা ঘরের দরজা খুললে দেখতে পায় অনেকেই মুখোশ পরে জলসা উপভোগ করছে, যার ভেতরে হরেক রকমের ড্রিঙ্কসের ব্যবস্থা আছে। ভেতরে গিয়ে মজু বসে পড়লে তাকেও একটা মাস্ক এবং ড্রিঙ্কস দেওয়া হয়। তা পান করে মজু গাইন তৃপ্তি মেটাতে থাকে। তখন জলসার গান শুরু হলে বিচলিত হতে থাকে, কণ্ঠ তার চেনা এমনটা ভাবতে থাকে। তারপর যে গান গাচ্ছে তার সামনে যায় মজু। মজুকে দেখে তার মুখোশ খুলে ফেলে যে গান গাচ্ছিল। মজু দেখতে পায় পুষ্পকে। পুষ্প গান গাচ্ছিল সেই জলসায়। আশেপাশে খেয়াল করলে দেখে সবাই তার পরিচিত, কারণ সবাইকে সে মেরে ফেলেছে। ওই জলসাঘরের প্রত্যেকে ছিল মৃত, আর সবাই মজুর হাতেই মরেছে। এসব দেখে দ্রুত ঘরে এসে ব্যাগ নিয়ে হোটেল থেকে চলে যেতে চাইলে দরজায় এসে দেখে তা বন্ধ। তখন মৌত বলে, আজকে রাত থেকে যান। মজু বলতে থাকে, কত টাকা হইছে বলেন, আমি চলে যাব। মৌত আবার বলে, আজকে রাত থেকে যান। এবার মজু রেগে গিয়ে বলে, আপনাকে মেরেই কিন্তু বের হব, তাই দরজা খোলেন। মৌত বলতে থাকে, আপনি মনে হয় দেওয়ালের লেখাটা পড়েননি। তখন মজু দেওয়ালের লেখার দিকে তাকায়, যেখানে লেখা থাকে এখানে ঢোকা যায়, বের হওয়া যায় না। এই লেখা দেখা মাত্র বন্দুক তাক করে মৌতের দিকে। মৌত বলতে থাকে, আপনি মনে হয় বুঝতেছেন না, আপনার নিচের দিকে দেখেন। তখন মজু দেখতে পায় তার পেটে রক্ত। এর পরের সিনে ফ্ল্যাশব্যাক দেখানো হয়। মজু জব্বার মিয়াকে মেরে পালানোর সময় তার লোকদের গুলি খেয়েছিল, তারপর আধুনিক বোর্ডিংয়ের সামনে এসেই পড়েছিল। তো এরপর মজু যাদেরকে মেরে ফেলেছিল তারা হাজির হয়ে হাঁসের সালুন খেতে দেয় মজুকে। এখানেই শেষ হয় হাঁসের সালুন। পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় কুখ্যাত সিরিয়াল কিলার মজু গায়েনের লাশ এক পরিত্যক্ত বোর্ডিংয়ের সামনে পেয়েছে পুলিশ। এই ছিল হাঁসের সালুন। এবার আপনাদের কনফিউশন দূর করা যাক। আপনাদের প্রশ্ন থাকতে পারে, ওই বোর্ডিংয়ে মজু কেন মৃত মানুষদের দেখা পেল?
আসলে ওই বোর্ডিং পরিত্যক্ত, যা আমরা শেষে দেখেছি। পরিত্যক্ত হওয়ায় ওই বোর্ডিং এখন মৃত আত্মাদের দখলে। মজু গাইনও মৃত অবস্থায় ওখানে এসেছিল। চেয়ারম্যান পদপ্রার্থী জব্বার মিয়াকে মেরে পালানোর সময় গুলি খেয়ে ওই পরিত্যক্ত হোটেলের সামনে এসে মারা যায়। তারপর তার আত্মা সেই হোটেলে ঢোকে। ওই বোর্ডিংয়ের রিসিপশনিস্ট মৌ তো ছিল মৃত। তো ওখানে মজু যাদের দেখতে পায় তারা সবাই মৃত, আর সবাইকে মজুই মেরেছিল। মজু মারা যাওয়ায় তাদেরকে দেখতে পায়। কি কনফিউশন দূর হয়েছে তো? আচ্ছা, মজু মিয়ার পরিচিতি নিয়েও আপনাদের কনফিউশন থাকতে পারে, সেইটা এবার দূর করা যাক। মজু গাইন একজন কন্ট্রাক্ট কিলার বা সিরিয়াল কিলার। টাকার বিনিময়ে সে মার্ডার করে থাকে। এ যাবৎ তেতাল্লিশ জনকে মজু মেরেছে। আচ্ছা, আপনাদের নিশ্চয়ই মনে আছে শুরুতে মাঝিকে মারার পর মজু বলেছিল মারার পর তার দুইটা খাবার খাওয়ার ইচ্ছে জাগে, এক হাঁসের সালুন দিয়ে রুটি, কিন্তু দুই নম্বরটা সে জানায়নি। এবার আসা যাক সেই দুই নম্বরে। মূলত মজু টার্গেট করেই হাঁসের সালুন খেতে বাড়ি যায়। যে বাড়িতে সুন্দরী মেয়ে আছে সে বাড়িতে টাকার লোভ দেখিয়ে প্রবেশ করে। তারপর রাতেই সুন্দরী মেয়ের সাথে জোর করে ফিজিক্যাল অ্যাটাচ হয়, যা আমরা পুষ্পর ক্ষেত্রে দেখেছি। পুষ্পকে মজু রাতে রেপ করে মেরে ফেলেছিল, আর এইটাই ছিল মজু গায়েনের দ্বিতীয় ইচ্ছে। তো কেমন লাগলো হাঁসের সালুনের এক্সপ্লেইন তা জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। নতুন মুভি সিরিজের ফুল এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এতক্ষণ ফিল্মি বিটসের সাথে থাকার জন্য ধন্যবাদ।